দিন শব্দটি যে মূল শব্দ থেকে এসেছে আরবি, সেটা হচ্ছে দাল আলিফ নুন, দা না কথাটি বলা হয়েছে। যখন শব্দটি দা না লাহু বলে ব্যবহার হয় তো বলা হয় যে সে তার আনুগত্য করেছে, তার হুকুম মেনে নিয়েছে। ওই দানা থেকে দিন কথাটি যখন আসে তখন দিন কথাটির মানে দাঁড়ায় আত্মসমর্পণ, হুকুম মেনে নেওয়া, আনুগত্য প্রকাশ করা। আলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সম্মানিত আজকের এই কনফারেন্সের সভাপতি মহাশয়, মঞ্চে এবং মঞ্চের আশপাশে বসে থাকা ওলামায়ে কেরাম, এলাকার শিক্ষিত জনসমাজ, সামনে বসে থাকা বিভিন্ন বয়স এবং বিভিন্ন পর্যায়ের সম্মানের শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, হামদ সানার পরে আমি সূরা আল মাইদার তিন নম্বর আয়াতের মাঝের অংশটুকু পাঠ করেছি, সেই সঙ্গে সূরা আল ইমরানের একটি আয়াতের অংশ এবং সূরা আস-সাফের একটি আয়াত তেলাওয়াত করেছি। তার আলোকে আজকের যে আমার উপর অর্পিত দায়িত্ব, আমাকে যে বিষয়টি আলোচনা করার জন্য ভাইয়েরা আহ্বান জানিয়েছিলেন, সেই বিষয়টির ঘোষণা শুনলেন, দ্বীনের সঠিক ধারণা ও তা থেকে উদাসীনতার পরিণাম। এ বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যাপক সময়ে দাবি রাখি, যেটা আমাকে আমার জন্য নির্দিষ্ট সময়ে শেষ করতে হবে। আমি যথাসাধ্য চেষ্টা করব আমার সময়ের মধ্যে বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরার। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাতে বিষয়টি বোঝার, চিন্তাভাবনা করার ও আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
এখানে প্রথম মানে বক্তব্যের দুটো দিক রয়েছে, একটা হচ্ছে দিনের সঠিক ধারণা, আর এই দিন থেকে আমাদের যে উদাসীনতা, এই উদাসীনতার কি পরিণাম হয়েছে, এই দুটো দিককে তুলে ধরা দরকার। প্রথম আমাদের জানা দরকার দিন বলতে কি বোঝানো হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, যে অংশগুলো পাঠ করেছি, তার প্রত্যেকটাই দিন শব্দটি ছিল। যেমন আল মাইদায় আল্লাহ বলছেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই কথাগুলো এসছে। এখানে এই দুইবার দিন শব্দটা এসছে। আবার আমরা সূরা আল ইমরানে খুবই শুনে থাকি, পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে, পঁচাশি নম্বর নয়, আরও শুরুর দিকে রয়েছে যে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে এই আয়াতগুলোতে দিন কথাটা আছে। যেমন সূরা ফাতিহায় আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, যিনি ইয়াউমিদ্দিনের মালিক। তাহলে দিন শব্দটি কোরআনুল কারিমে একাধিক জায়গায় ব্যবহার হয়েছে। আমরা কথায় কথায় দিন কথাটা বলে থাকি, ও দিন ধর্ম বলে কিছুই নাই। চলুন দিনের কথা শুনি, দিনই আলোচনা শব্দটার সঙ্গে আমরা ব্যাপক পরিচিত। কোরআনে ব্যবহৃত শব্দ, আরবি শব্দ, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আরবি শব্দ দিন, এই শব্দটির অর্থ কি? দিন শব্দটি যে মূল শব্দ থেকে এসেছে আরবি, সেটা হচ্ছে দাল আলিফ নুন, দা না কথাটি বলা হয়েছে। যখন শব্দটি দা না লাহু বলে ব্যবহার হয় তো বলা হয় যে সে তার আনুগত্য করেছে, তার হুকুম মেনে নিয়েছে। ওই দানা থেকে দিন কথাটি যখন আসে তখন দিন কথাটির মানে দাঁড়ায় আত্মসমর্পণ, হুকুম মেনে নেওয়া, আনুগত্য প্রকাশ করা। এটাকে আরেকটু ব্যাখ্যা করে বললে হয়, কোনো এক সর্বময় কর্তৃপক্ষের সামনে তার আইনকে মাথা পেতে মেনে নেওয়া শাস্তির ভয়ে ও পুরস্কারের আশায়, তখন সেটি হয় দিন। এরকম এমন আনুগত্য, কোনো এক শক্তিশালী কর্তৃপক্ষের সামনে মাথা নত করে দেওয়া, তার আইনগুলোকে মেনে নেওয়া, দুটো কারণে। এক, সে পুরস্কার প্রত্যাশা করে, আর এক, সে শাস্তিকে ভয় পায়। এইভাবে যখন কারো সামনে মাথা নত করা হয় তখন এই পদ্ধতিটাকে দিন বলা হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারছি আল্লাহর প্রতি খাঁটি আনুগত্যই হচ্ছে দিন।
এই দিনটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে দিনকে, যেমন আমি যে আয়াত তেলাওয়াত করলাম মাইদার তিন নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমার জন্য, তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে এখানে দিন শব্দটি বলতে কোন জিনিসটাকে দিন বোঝাচ্ছে, আক্ষরিক অর্থ সংজ্ঞা তো শুনলাম যে আনুগত্য করা। তা আনুগত্যের যে পদ্ধতি প্রক্রিয়াটা কি, সেটাকে এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে অতমান্ত আলাইকুম নেয়ামতি, তোমার উপর আমার সমস্ত নেয়ামতকে পরিপূর্ণ করলাম। আমার মনে হয় সাউন্ডটা একটু কম হওয়া দরকার। আমি যখন ওখানে বসেছিলাম প্রচণ্ড কানে লাগছিল, মানে এখানকার মানুষগুলো শুনতে পেলেই হলো ভালোভাবে। তাহলে আল্লাহ তাআলা বলছেন তোমার উপর আমার নেয়ামতকে পরিপূর্ণ করলাম। আল্লাহ তাআলার নেয়ামত কি? রসুলকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন রসুলের উপর আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামত যেটা ছিল সেটা ওয়াহি আসার যে ধারাবাহিকতা, এই নেয়ামতটাকে এই আয়াতে পরিপূর্ণতা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে আল্লাহর নেয়ামত ছিল সেটাকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এর মধ্যে আর কিছু যোগ করার প্রয়োজন নেই। কোনো কালেই কোনো জামানায় আল্লাহ তাআলা যে বিধানটা নাজিল করে দিয়েছেন তার রসুলের উপর, সেখানে কোনো সংযোজন হবে না। আর সেখান থেকে দুশো শতাব্দী পরে গিয়ে কালের উপযোগী সমাজ ব্যবস্থা গড়তে কিছু বাদ দেবে এরকমও প্রয়োজনীয়তার কোনো অবকাশ এখানে নেই। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দিন দেওয়া হয়েছে সেটা পরিপূর্ণ, সেটা মুকাম্মাল, সেটা কমপ্লিট, সেখানে কোনো খামতি নেই, ঘাটতি নেই। আর যেটা মানুষের জন্য প্রয়োজন নয় এরকম কিছু অতিরিক্তও নেই। তারপর আল্লাহ তাআলা বলছেন অরদিতু লাকুমুল ইসলামা দিনা, আর আনুগত্যের বিধান হিসেবে, দিন হিসেবে আমি ইসলামকে তোমার জন্য নির্দিষ্ট করে দিলাম। অর্থাৎ দিন বলতে এখানে ইসলামকে বোঝানো হয়েছে। তাহলে ইসলাম হচ্ছে একমাত্র দিন। এই কথাটা আল্লাহ তাআলা আলী ইমরান এইভাবে ঘোষণা করলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র আনুগত্যের বিধান হচ্ছে ইসলাম। তাহলে আনুগত্যের বিধানটাই হচ্ছে ইসলাম, আর ইসলামটাই হচ্ছে আনুগত্যের বিধান। দিন হচ্ছে ইসলাম, ইসলামটাই হচ্ছে দিন। তার মানে দিন শব্দটি দিয়ে ইসলামকে এখানে বোঝানো হয়েছে। আর দিনের মানে হচ্ছে আনুগত্য, আর ইসলাম শব্দটির মানেও হচ্ছে আনুগত্য প্রকাশ করা, আত্মসমর্পণ করা ইসলাম শব্দের অর্থ।